হ্যালো, আজকে আমি যে প্লেসটার কথা বলবো সেটা হচ্ছে নীলক্ষেত। ঢাকা এবং ঢাকার আশেপাশে মোটামুটি সবাই নীলক্ষেতকে খুব ভালোভাবেই চেনে থাকে। ইডেন মহিলা college, home economics college, Dhaka university এবং নিউ মার্কেটের অপোজিটে নীলক্ষেতটা অবস্থিত। এখানে রয়েছে হাজারো বইয়ের সমাহার। তাছাড়াও দেখা মেলে নীলক্ষেতে অনেক অনেক পাঠকের। পাঠকরা মূলত যারা বইপ্রেমী আছে তারা মাসে অন্তত একবার হলেও নীলক্ষেত ভ্রমণ করে আসে। নীলক্ষেতে রয়েছে বইয়ের পাশাপাশি আরও বিভিন্ন অ্যাক্সেসরিজ এবং কলম থেকে শুরু করে রাবার, পেন্সিল, কি না নেই নীলক্ষেতে। আমাদের দৈনন্দিন কাজে যেগুলো ব্যবহৃত হয় সব কিছুই নীলক্ষেতে পাওয়া যায়। নীলক্ষেতে তার পাশাপাশি রয়েছে পুরাতন বইয়ের স্টল। অনেকেই পুরাতন বই কিনে থাকে এবং নানান রকম রাইটার বই খুঁজে থাকে সেখান থেকে। নীলক্ষেত হচ্ছে বেস্ট জায়গা। নীলক্ষেতে আপনি সব জাতের বই পেয়ে যাবেন যদি একটু টাইম নিয়ে খুঁজতে পারেন। আমরা গিয়েছিলাম সকালবেলায় সেখানে একটু কাজে, আমাদের বই কেনার দরকার ছিল, তাই নীলক্ষেতে যাওয়া। নীলক্ষেত গেলে একটা অন্যরকম ইমোশন কাজ করে, বইয়ের রাজ্যে আপনাকে স্বাগতম দেখলেই মনে হয়। যাই হোক, নীলক্ষেতে ছোটো ছোটো অলিগলি ধরে হেঁটেছি অনেকবার, বই কিনেছি, খাতা কিনেছি, পেন্সিল, রাবার কি না কিনেছি। নীলক্ষেতে যাওয়া হয় প্রায় মাসের মধ্যে একবার হলো। এরকম কে কে যেয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন আমাকে। তাছাড়াও নীলক্ষেতের সামনেই ঢাকা ইউনিভার্সিটি যেতেই পরে ওখানে ডক্টরদের কিছু জিনিসপত্র ওইখানেও এগুলা বিক্রি করে থাকে। তাছাড়া আরও অনেক কিছু নীলক্ষেতে রয়েছে। কিছু কিছু অ্যাক্সেসরিজ তো আমার দেখতেই ভালো লাগে। এখানে রয়েছে অনেকগুলো ইমোজি প্যাকেট, তারপরে অনেকগুলো ব্যাগ, পেন্সিল, অনেক সুন্দর সুন্দর জিনিস। আজকের ভিডিওটা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই। ধন্যবাদ।